আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সকলকে করিমগঞ্জ জেলার অজানা তথ্যর বিষয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তো অনেকগুলা জিনিস আছে যেগুলা আপনারা করিমগঞ্জ জেলা সম্বন্ধে জানেন না। আসামের যে করিমগঞ্জ জেলাটা আছে, তো সেই জেলার বিষয়ে আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা না টেনে পুরো সম্পূর্ণ দেখবেন, তখন আপনারা করিমগঞ্জ জেলার অজানা তথ্য বিষয়ে আরও জানতে পারবেন। করিমগঞ্জ জেলা ভারতের আসাম রাজ্যের জেলাগুলির মধ্যে একটি জেলা। করিমগঞ্জ শহর জেলার প্রশাসনিক সদর এবং এই জেলার বৃহত্তম শহর। এটি দক্ষিণ আসামে অবস্থিত এবং ত্রিপুরা ও বাংলাদেশের সিলেট বিভাগের সীমান্তবর্তী। এটি হাইলাকান্দি এবং কাছাড়ের পাশাপাশি বরাক উপত্যকা তৈরি করে। ভারত বিভাগের আগে করিমগঞ্জ সিলেট জেলার অন্তর্গত ছিল। এটি 1983 সালে একটি জেলায় পরিণত হয়। করিমগঞ্জ সর্বপ্রথম 1778 সালে 40টি পরগনা সহ সিলেট জেলার একটি মহকুমা হিসেবে প্রতিষ্ঠিত হয়। এই এলাকাটির নাম মোহাম্মদ করিম চৌধুরী, যিনি ছিলেন একজন বাঙালি মুসলিম মিরাশদার, তার কাছ থেকে পাওয়া যায়, যিনি মূলত 4 মাইলেরও কম দক্ষিণে একটি বাজার অর্থাৎ করিমগঞ্জ নামে পরিচিত স্থাপন করেছিলেন, নটিখাল ও কুশিয়ারা নদীর সঙ্গমস্থল। যাই হোক, শরৎকালে নটিখাল সূক্ষ্ম হয়ে যেত এবং এই কারণে 1870-এর দশকে বাজারটিকে তার বর্তমান সদর দপ্তর করিমগঞ্জে স্থানান্তরিত করা হয়। 1946-47-এর ভারত বিভক্তির সময় সমগ্র সিলেট, মৌলভীবাজার, করিমগঞ্জের অন্তর্ভুক্ত সিলেট অঞ্চল ভারতে থাকবে নাকি নবগঠিত পাকিস্তানে যোগ দেবে তা নির্ধারণের জন্য একটি গণভোট অনুষ্ঠিত হয়েছিল। আব্দুল মতলিব মজুমদার ছিলেন একজন নীরব ভারতীয় স্বাধীনতা সংগ্রামী, যিনি বৃহত্তর সিলেট অঞ্চল ভারত আসামের সাথে থাকবে তা নিশ্চিত করার জন্য রেড ক্লিফ মিশনের সামনে একটি প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছিলেন। কিন্তু মুসলিম লীগের কঠোর দাবিতে এবং আসামের শীর্ষ নেতাদের সমর্থনে জনভোট অনুষ্ঠিত হয়, যেখানে সিলেট অঞ্চল করিমগঞ্জ সহ পাকিস্তানের সাথে যাওয়ার পক্ষে ভোট দেয়। খুব অল্প ব্যবধানে জয়লাভ করে। 1947 সালের জুলাই মাসে গণভোট অনুষ্ঠিত হয় এবং পাকিস্তানের পক্ষে একটি রেজার পাতলা ব্যবধানে জয়লাভ হয়। কারচুপি ও জাল ভোটের অভিযোগ ছিল, কিন্তু যে দলই জয়লাভ করুক সেটাই প্রত্যাশিত। করিমগঞ্জকে বিভক্ত করে ভারত আসামের কাছে হস্তান্তর করার কারণে সিলেটকে পূর্ব পাকিস্তানকে উপহার দেওয়া হয়েছিল, কারণ ভারতকে ত্রিপুরার সাথে যথাযথ যোগাযোগ রাখতে দেওয়া হয়েছিল। কুশিয়ারা নদীকে ভারত ও পূর্ব পাকিস্তানের বর্তমান বাংলাদেশ মধ্যে নদী সীমানা করা হয়েছিল। বিয়ানীবাজার, বড়লেখা, শাহপুর এবং জকিগঞ্জ সহ বৃহত্তর করিমগঞ্জের কিছু অংশ পূর্ব পাকিস্তানের অধীনে পড়ে এবং করিমগঞ্জ ভারতকে দেওয়া হয়। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকু। পরবর্তী কোনো নতুন ভিডিওতে দেখা হবে, তখন অবধি ধন্যবাদ।